বন্ধুরা, আজকে সকাল সকাল বসে পড়েছি, আজকে মটরশুটির কচুরি বানাবো। তার জন্যে আমি কড়াইশুটিটা, মটরশুটিটা আমি ছাড়িয়ে নিচ্ছি। মটরশুঁটি আমার ছাড়ানো হয়ে গেছে, এটা আমি এবার তুলে নেব। এই মটরশুঁটিগুলো আমি সিদ্ধ করে নেব। আমি এটা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। ময়দাটা আমি এবার মাখিয়ে নেব। দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। ময়দাটা আমি ময়াম দেবো, নিয়েছি আমি সাদা তেল। চিনিটা আমি গুলিয়ে রাখছি, এটাও আমি দিয়ে দেবো। এটা চিনিটা দিলে একটু লুচিটা খাস্তা হবে। দিয়ে দেবো আমি অল্প করে কালো জিরে। আমি এটা মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে মাখাবো। মাখানো হয়ে গেছে আমার। এটা আমি এবার চাপা দিয়ে রেখে দেবো, তাহলে ভালো খাস্তা হবে আর কি। বন্ধুরা, আজকে বানাবো সাথে চিকেন কষা। তার জন্যে আমি আদা রসুন পেঁয়াজ কেটে নেব। এবার আমি খুলে দেখব হয়েছে নাকি। আমার সেদ্ধ হয়ে গেছে, আমার মটর সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। মটরটা আমি সিদ্ধ করে নিয়েছি, আমি এটা মিক্সচারতে পিষে নিয়ে আসবো।
মটরশুঁটি পুরের জন্যে আমি একটা মশলা ভেজে নেব। মশলাটার জন্য আমি নিয়েছি গোটা মৌরি, গোটা জিরে আর শুকনো লঙ্কা একটা, আর তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর তিনটে কাঠ মশলা। এইটা আমি ভেজে নেব। মশলা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার লাবিয়ে নেব। ভাজা মশলাটা আমি ঠান্ডা করে নিয়েছি, এইটা আমি শুকনো শিলে বেটে নেব। মাংসের জন্য আমি আদা রসুনটা বেটে নেব। মটরশুঁটিতে একটু আদা আর একটা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়ে এসেছি। তেল গরম হয়ে গেছে, আমি মটরশুঁটি পুর বানাবো। তেল গরম হয়ে গেছে, আমি হিংটা দিয়ে দেবো। বেটে রাখা আমি পুরটা দিয়ে দেবো। স্বাদের জন্যে দেবো আমি নুন। এবার দিয়ে দেবো স্বাদের জন্য চিনি। ছাতুটা দিচ্ছি যাতে যেন চিটটা হয়। এটা নিয়েছি আমি ছোলার ছাতু। এবার দিয়ে দেবো আমি গুঁড়ো করার মশলাটা। পুরটা আমার হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। আমি গোটা জিরে আর গোটা ধনে আমি আজকে বেটে রান্না করব। জিরে, এটা ধনে দিয়ে বেটে নেব। এবার বানাবো চিকেন কষা। তেল গরম হয়ে গেছে, আমি অল্প চিনি দেবো। এবার দিয়ে দেবো গোটা তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কাটা রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
এবার দেবো বেটে রাখা আদা রসুন। আদা রসুনটা কাঁচা গ্যাস চলে গেছে। এবার আমি দেবো টমেটো। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো 2 চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো 2 চামচ। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ। এবার দিয়ে দেবো ধনে জিরে বাটাটা। এবার দিয়ে দেবো জল দিয়ে আমি মশলাটা কষে নেব। মশলা কষায় গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে আমার মাংস। এবার আমি জল দেবো। বাড়ির টাটকা ধনে পাতা তুলে নেবো মাংস দেওয়ার জন্য। আমার এগুলো হলে হয়ে যাবে। মাংস আমি গোটা গরম মশলা দেবো, এইটা আমি বেটে নেবো। এবার দিয়ে দেবো আমার বেটে রাখা গরম মশলাটা।
এবার দিয়ে দেবো ধনে পাতা কুচোটা। আমার চিকেন কষা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার ময়দাটা মাখিয়ে রাখছিলাম, আমি এটা লিচু কেটে নেব। আমি এবার লিচুর ভিতরে আমি পুরটা ভরে নেব। এবার আমি কড়াইশুঁটির পুরটা আমি এবার ভরে নেব। ভালো করে মুখটা জয়েন দিতে হবে, যাতে না খুলে যায়। এইভাবে আমি সব পুরগুলো ভরে নেব। এবার আমি পুর দিয়ে ভরে নেব। তুমি তিন মটরশুটির কচুরিগুলো আমি তেল দিয়ে বেলে নেব। এটা ধীরে ধীরে আস্তে আস্তে বেলতে হবে, যাতে না পুরটা বেরিয়ে যায়। এইভাবে আমি সবগুলো বেলে নেব। এবার আমি কচুরিগুলো ভেজে নেব। কি সুন্দর ফুলেছে আমার কচুরিগুলো।
বন্ধুরা, আমার koraishutir kochuri হয়ে গেছে, আর আমার চুবড়িও আমার ভর্তি হয়ে গেছে।
বন্ধুরা, আজকে সকাল সকাল বানিয়েছে কড়াইশুটির মটরশুটির কচুরি আর চিকেন কষা। খেয়ে দেখবো কেমন হয়েছে। koraishutir kochuri, ও হ্যাঁ, পুরো ভরা গরম গরম koraishutir kochuri, খুব সুন্দর নরম হয়েছে। খেয়ে দেখবো সাথে চিকেন কষা। দারুণ হয়েছে। হিং দিয়েছে, একটা হিঙের গন্ধ উঠেছে আর কড়াইশুটিরও গন্ধ উঠেছে, খুব সুন্দর হয়েছে। সাথে যে দেশি চিকেন নিয়ে এসেছিলো দাদা, সেইটা হয়েছে। তারপরে মুখে লেগে থাকবে স্বাদটা। এইভাবে আবার কচুরি আর মাংস খেয়ে দেবেন, দারুণ হয়েছে। কি বলবো, এরকম ঠান্ডায় গরম গরম koraishutir kochuri আলাদাই স্বাদ। ফাটাফাটি আবার। আর মাংসটাও দেশি মাংস সিদ্ধ ভালো হয়েছে। দারুণ।
গরম গরম একবারে। বন্ধুরা, এরকম ঠান্ডায় গরম গরম কড়াইশুঁটি মটরশুটির কচুরি আর দেশি মুরগি কষা একেবারে দারুণ। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। নতুন হলে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।